এখানে আবার রণদীপ হুড্ডা পয়েন্ট, ওদিকে যেরকম মাধুরী পয়েন্ট, আবার রণদীপ হুড্ডা পয়েন্টও আছে। গাছগুলো পাতা টাতা কিচ্ছু নেই। এখানে এসে এই ভিউটা মিস করতাম, দারুণ view. Good morning, good morning from Tawang. Time হচ্ছে এখন প্রায় 7টা বেজে গেছে, অ্যাকুরেট 7টা বেজে গেছে। কালকে তো আমরা সন্ধেবেলা ওই 7টা 7:30টার মধ্যে আমরা Tawang ঢুকে গেছিলাম। সেলাপাস করে দিরাং থেকে বেরিয়েছিলাম, সেলাপাস হয়ে আমরা আরও সাইট সিন দেখতে দেখতে প্রায় 7টা 7:30টার মধ্যে আমরা Tawang ঢুকে গেছিলাম। তো আজকের একটা প্রোগ্রাম আছে, আজকে যাবো আমরা Bumla Pass. অলরেডি এখনও রেডি হয়নি, 7টা বাজে, 8টার মধ্যে, 8টা 8:30টার মধ্যে আমরা ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে বেরোবো। সকালের যেই হোটেলে আমরা থেকেছি সেখান থেকে কিছুটা ভিউজ তোমাদেরকে দেখাচ্ছি। একটু ছোটো এখানে সামনে পাহাড়টা দেখা যাচ্ছে, কিছু বিল্ডিংস, তাওয়াংসে বিল্ডিংগুলো এখানে শো হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। রাতেরবেলা বৃষ্টি বৃষ্টি হয়েছিল, আর এখন প্রায় সূর্য উঠেছে। আর এই সাইড দিয়ে কিছুটা ভিউ দেখা যাচ্ছে। আর আমাদের হোটেলের এই সাইড দিয়ে এরকমই দেখতে, আর এই সাইড দিয়ে এরকম ছোট ছোট পাহাড়গুলো দেখা যাচ্ছে। আর এদিকে Tawang য়ের কিছু টাউনের এরিয়া, আর এদিকে একটু ফরেস্টের মতন দেখতে পাচ্ছি, কিন্তু পুরোটা ফরেস্ট না, লোকালিটি আছে এদিকটা। তো এই হলো ভিউ এখানকার। আমরা এবার রেডি হব, বেশিক্ষণ সময় লাগবে না আশা করছি। ব্রেকফাস্টও করতে হবে, ইয়ে করতে হবে অলরেডি। ঠিক আছে, চলো তাহলে এবার রেডি হই, তারপরে আমি গাড়িতে তোমাদের সঙ্গে দেখা করবো। আমরা এখন ব্রেকফাস্টের জন্য যাচ্ছি, আর অলরেডি এখানে চলে এসেছি। অলরেডি খাবার রেডি আছে। হ্যাঁ, দুটো এগ বলেছিলাম, আর একটু তরকারি, রুটি আসছে, আর এই ডাল,
रोटी दिया उसके बेटा ना।
रोटी भी आ गया है। ठीक है, thank you thank you thank you. Aunty নিয়ে এসছে রুটি। এই গাড়িটা আছে, এই গাড়িতে চাপবো।
আমরা বেরিয়ে পড়েছি অলরেডি বুমলার দিকে উদ্দেশ্যে। আমার ছেলে আমার সঙ্গে বসে পড়েছে, পিছনে সময় বসে পড়েছে। আর এবার গাড়িটা চেঞ্জ হয়েছে, গাড়িটা আমার সঙ্গে অ্যাকচুয়ালি Bumla Pass যেতে গেলে এখানকার লোকাল নিতে হবে, তবে আমাদের যে হোটেল অনার আছে উনি আমাদের সঙ্গে যাচ্ছেন। এবার নিয়ে গিয়ে প্রথমে আমরা এখান থেকে পাসটা নিয়ে নেবো বুমলার জন্য। তো সেই অফিসে যাচ্ছি, ওখান থেকে পাসটা নিয়ে তারপর আমরা এগোবো। তো ড্রাইভার যাচ্ছে পাসটা আনতে। আমরা এখন Tawang বাজার ক্রস করে বুমলার দিকে এগোচ্ছি। এখনও Tawang টাউনটা ক্রস করিনি। আমরা প্রায় Tawang টাউনটা ক্রস করে চলে গেছি, আর এবার বুমলার পথের দিকে এগোচ্ছি। এখান থেকে মোটামুটি 30 কিলোমিটার ডিস্টেন্স আছে আমাদের বুমলা।
তো বন্ধুরা, আগের ব্লগে তোমরা দেখেছো আমরা পৌঁছে গেছিলাম Tawang য়ে। সেই পথে ঘুরেছিলাম দিরাং মনেস্ট্রি, সেলাপাস আর যশবন্ত মেমোরিয়াল। দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছিল। আজকে সকালে আবার নতুন এক্সাইটমেন্ট নিয়ে বেরিয়ে পড়েছি বুমলা পাসের উদ্দেশ্যে। পাহাড়ি রাস্তা, ঠান্ডা হাওয়া আর চারপাশে বরফে ঢাকা পাহাড়, ঘন মেঘ আর মাঝে মাঝে সেনা কনভয় চলে যাচ্ছে। দারুণ এক ভাইব। সব মিলিয়ে আজকের দিনটা হবে একেবারে স্পেশাল। কিন্তু যাওয়ার পথে হঠাৎই ডিসিশন নিলাম আগে একটু ঘুরে আসা যাক মাধুরী লেক।
আমরা এখন চলে এসেছি মাধুরী লেক। অ্যাকচুয়াল নেম হচ্ছে সাংস্টার লেক। তো মাধুরী লেকে নামবো, এখানে ভিজিট করব, এখানে ভিউ দেখবো কিছু, আর ফটোশ্যুট করব। তারপরে এখান থেকে আমরা বুমলা পাসের দিকে যাব। তো আপাতত এখানে নামি, অলরেডি চলে এসেছি। গাড়িটা পার্কিং হয়নি এখনও, তো গাড়িটা পার্কিং হোক, তারপর আমরা নামছি। ফাইনালি আমরা সাংস্টার লেকের এখানে নামলাম, আর লেকের দিকে যাবো ওদিকটা, তো যাই ওদিকটা যাই। এই যে welcome to Sangsar, এটাই মাধুরী লেক বলে অ্যাকচুয়ালি। তোমরা সবাই জানো অলরেডি যে এটা সিনেমার মাধুরী এখানে শুটিং করতে এসেছিলো মাধুরী দীক্ষিত, তাই জন্য একটা মাধুরী লেক অনেকজন বলে। তো কিন্তু অ্যাকচুয়াল নামটা হচ্ছে সাংস্টার লেক। আর পাহাড়টা দেখো একদম লেকের সামনে, লেকটা দেখা যাচ্ছে, আর মাঝখানে লেকের গাছগুলো দাঁড়িয়ে আছে, মনে হয় এগুলো পাইন ট্রি মনে হচ্ছে। তো চলো সামনে যাই, আগে দেখি। দারুণ লাগছে জায়গাটা, ফ্যান্টাস্টিক। ক্যাফে আছে, এই একটা ক্যাফে হাউস। আর এদিকে পাহাড়টা দেখো, দারুণ। লেকের কাছে যাই একটুখানি, দারুণ দারুণ, খুব সুন্দর জায়গা। আর ফ্ল্যাগটা দেখো, মাধুরী পয়েন্ট লেখা আছে এখানে। এই জায়গাতে এরকম ফুল ফুটে হয়েছে। আর এইগুলো দেখো, এইগুলো কিরকম যেন তোমার গাছগুলো পাতা টাতা কিচ্ছু নেই।
এখানে আবার রণদীপ হুড্ডা পয়েন্ট, ওদিকে যেরকম মাধুরী পয়েন্ট, আবার রণদীপ হুড্ডা পয়েন্টও আছে।
ওখানে যাই একটা ছবি তুলি। তুই দাঁড়া, আমি তুলে আসি।
এবার কোন শুটিং হয়েছে আমার জানা নেই এখন এই মুহূর্তে। একটা পাখি বসে আছে এই জায়গাটায়, এই দেখো এই পাখিটা।
কি সুন্দর।
ভিউজগুলো দারুণ দারুণ ভিউজটা। এখানে আবার একটা ইয়াক বসে আছে, আর
ও, এখানে পুরো ঘুরে ঘুরে ওখানে যাওয়া যায় গো।
এদিকে একটা ঝর্ণাও আছে, একটু কাছে গিয়ে দেখি ঝর্ণার কাছে। জলটা কি পরিষ্কার, দেখো জলটা কি পরিষ্কার, এপার ওপার দেখা যাচ্ছে একদম। হ্যাঁ, ফাড়াফাড়ি। এই জলটা লেকের এখানে মিশছে, এই যে লেকের এদিকটা যাচ্ছে। আমরা ঠিক এই বাউন্ডারির হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছি, সেই ওইখান থেকে রাস্তা ধরে ধরে চলে এসেছি। এই দিকটা লোক কম আছে, ওই কর্নারে একটু কিছু লোক দেখতে পাচ্ছি বসে আছে। আর একটু যাব এই অবধি। ভিউজগুলো দারুণ, সত্যিই দারুণ, রিয়েলি দারুণ।
দেখি তো বোট।
মাছ খুঁজছে মনে হচ্ছে। এবার আমরা রওনা দেবো বুমলার দিকে। এখানে ভিজিট করা হয়ে গেছে, ফটো টটো তুলেছি, অনেক ফটো টটো তোলা হয়ে গেছে। আর এখানে কিছু খাওয়া দাওয়ার কিছু ব্যাপার নেই, তো আপাতত এখান থেকে যাই বুমলার দিকে। অনেকক্ষণ থেকেছিলাম, প্রায় 30-40 মিনিট এখানে থেকেছি, থেকে এবার আমরা যাই। যাচ্ছিলাম গাড়ি ধরতে, বাট এই দিকটা এলাম, এই সাইডটায়। অ্যাকচুয়ালি যেখানে এই ঘরটা দেখা যাচ্ছে এই সাইডটা এসেছি। এখানে এসে এই ভিউটা মিস করতাম, দারুণ ভিউ, এই ভিউটাও দারুণ। ছেলে আমি সে মিস করতো জায়গাটা। এসছি, দারুণ করেছি। এই দিক দিয়ে ভিউটা, এখানে ফ্ল্যাগটা দেখা যাচ্ছে, মানে কি বলবো, কিছু বলার নেই। ফাইনালি আমরা যাই, গাড়িতে চাপি, রওনা দিই। চলো। বাহ, কতগুলো কুকুর, এখানকার কুকুরগুলো দেখতেও অন্যরকম। এই দেখো। তো আমরা ওয়াই জাংশন থেকে এবার বুমলার দিকে যাচ্ছি। ওয়াই জাংশন ক্রস করে জাস্ট ঘুরলাম লেফট সাইডে, ওদিক দিয়ে ফিরে যখন লেফট সাইডটা পড়ে, তো এই দিক দিয়ে ফিরে এবার বুমলার দিকে এগোবো। তো এখান থেকে মোটামুটি দিন বুমলা হাইট 15,000 উপরে সামথিং আছে, তো ওখানে যাই চলো।
তো বন্ধুরা, এখন আমরা মাধুরী লেক ঘুরে বেরিয়ে পড়েছি। এবার পালা বুমলা পাসের। চারদিক এখন একদম সাদা চাদরে ঢাকা, বরফে মোড়া পাহাড় আর ঠান্ডা হাওয়া আর একেবারে ড্রিম লাইক অ্যাটমসফিয়ার। গাড়ি ধীরে ধীরে উঠছে উঁচু পাহাড়ের দিকে, আর যত উপরে যাচ্ছি ততই বরফের পরিমাণ বাড়ছে। এবার চলুন দেখি বুমলা পাসের সেই লিজেন্ডারি বিউটিটা কেমন।
তো ফাইনালি বুমলা চলে এসেছি, আর দূর থেকে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখা যাচ্ছে, সেই ফ্ল্যাগটা।
ফাইনালি বন্ধুরা, আমরা পৌঁছে গেছি বুমলা পাসে, একেবারে ইন্ডিয়া চাইনা বর্ডার। চারদিকে বরফ ঢাকা পাহাড়, ঠান্ডা হাওয়া আর সেই আইকনিক Bumla Pass লেখা মাইলস্টোনের সামনে দাঁড়িয়ে একেবারে গুজবাম্প চলে এলো। এখানে দাঁড়িয়ে আপনি সত্যিই বুঝবেন আমাদের জওয়ানরা কত কঠিন পরিস্থিতির মধ্যে থেকেও আমাদের দেশকে রক্ষা করছেন। ইন্ডিয়ান আর্মিকে স্যালুট না দিয়ে উপায়ই নেই। কিছু ফটো তুললাম বুমলা পাসের মাইলস্টোনের সামনে, পিছনে চাইনা বর্ডার একদম দেখা যাচ্ছিল। অসাধারণ এক অনুভূতি। এখানকার ভাইবই আলাদা। পাহাড়, বরফ, পেট্রিয়টিজম সব মিলিয়ে লাইফ টাইম মেমোরি তৈরি হয়ে গেল আজ। এখন আমরা Bumla Pass ঘুরে ফেরার পথে, আর পথে থামলাম Joginder Singh মেমোরিয়ালে। ভারত চীন যুদ্ধের সময় উনি অসাধারণ বীরত্ব দেখিয়েছিলেন, দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। ওই জায়গাটা ঘুরে দেখলে সত্যিই একটা আলাদা দেশপ্রেমের অনুভূতি জাগে। চারপাশে শান্ত, আর মনে পড়ে যায় কত ত্যাগে আজ আমরা একটা স্বাধীনভাবে ভ্রমণ করতে পারছি। তো বন্ধুরা, এখন আমরা Joginder Singh memorial দেখে আবার রওনা দিলাম Tawang য়ের হোটেলের দিকে। তবে এখানেই কিন্তু আজকের দিনটা শেষ নয়। বিকেলের দিকে আমরা যাব ইন্ডো চাইনা ওয়ারের এক অসাধারণ ডকুমেন্টারি দেখতে, যেখানে যুদ্ধের ইতিহাস আর বীরদের গল্প দেখানো হয়। তারপর আছে Arunachal Pradesh এর ট্রেডিশনাল কালচারাল প্রোগ্রাম, লোকনৃত্য, গান আর পোশাকের দারুণ মেলবন্ধন। আজকের দিনটা সত্যিই ভরপুর অভিজ্ঞতায় কাটছে।
এখন টাইম হচ্ছে এখন প্রায় 5:22। আমরা যাচ্ছি এখন War Memorial হল, ওখানে কিছু লাইটিং শো হবে, তো সেই শোগুলো দেখতে যাব কিছুক্ষণের জন্য। একটু বিকেলবেলা বেরিয়েছি, সকালবেলা তো আমরা বুমলা, মাধুরী লেক, সাংস্টার লেক যেটা বলছে সেখানে গেছিলাম। তো এখন বিকেলবেলা বেরিয়েছি একটু রেস্ট ফেস্ট নিয়ে, যাবো ওখানে, দেখবো, কিছুক্ষণ ঘুরবো, আবার ফিরে চলে আসবো। বেশি দূর নয়, একটুখানি দূর আছে, একটুখানি কিছুক্ষণের মধ্যেই ওখানে পৌঁছে যাবো। তো ঠিক আছে, চলো। এখনও শুরু হয়নি, 6টা থেকে শুরু হবে।
ওখান থেকে একটা প্রবলেম হয়ে গেছিলো, হোটেল থেকে বলেছিল যে এখানে কথা বলবে, কিন্তু এখানে নাম টাম নেই, তো আপাতত জানি না কখন কী হবে। তো পরে বললো যখন শুরু হবে তখন আমাদের ডেকে নেবে, দেখা যাক কী হয়। ওই জায়গাটা এন্ট্রি আছে, সেখান থেকে টিকিট উইকিট করতে হয়, ওখান থেকেই আমরা টিকিটটা নেবো। তো কখন ডাকে দেখি। এখান থেকে আমরা এন্ট্রি করেছিলাম। সাজানো গোছানো আছে এই জায়গাটা, ভালো, খুব সাজানো গোছানো আছে, সব আর্মিদের আন্ডারে এইগুলো। আমরা ভিতরে ওয়ার মেমোরিয়ালের ভিতরে গিয়ে শোটা দেখলাম, বেশ ভালো লাগলো, অনেক কিছু ডিটেলস জানতে পারলাম। এখান থেকে এবার বেরোবো ভাবছি, লাইটিং শো হবে বলছিল, জানি না এখন কী হবে, নলেজেবল নেই ব্যাপারটা নিয়ে। কিছু খবর নিয়ে দেখছি যদি লাইটিং শোটা দেখা যায় কিনা, তো নাহলে আমরা বেরিয়ে চলে যাব।
তো বিকেলের দিকে একটু কনফিউশন ছিলাম, ভাবছিলাম আসলে কী কী প্রোগ্রাম হবে আর কোথায় হবে। শেষমেশ রাতের দিকে কালচারাল প্রোগ্রামটা শুরু হলো, সত্যি মাইন্ড ব্লোয়িং। Arunachal Pradesh এর ট্রেডিশনাল ডান্স, কালারফুল পোশাক, ট্রাইবাল মিউজিক সব মিলিয়ে যেন এক অন্যরকম অনুভূতি। লোকেরা এত আন্তরিকভাবে পারফর্ম করছিল, মনে হচ্ছিল তাদের সংস্কৃতি, ঐতিহ্য আর মাটির গন্ধটাও যেন কাছ থেকে ছুঁয়ে দেখছি।
তো আমরা War Memorial থেকে ঘুরে চলে এসেছি। ওখান থেকে ওই লাইটিং শো, কালচারাল প্রোগ্রাম আর থিয়েটারে একটা প্রোগ্রাম হয়েছিল, যেটা তোমার এখানকার চাইনা আর ইন্ডিয়ার 1962-তে যে ওয়ারটা হয়েছিল তার রেসপেক্টে একটা ডকুমেন্টারি দেখানো হয়েছিল। তো ওগুলো দেখে, কালচারাল প্রোগ্রাম দেখে আমরা ফিরে চলে এসেছি হোটেলে। আজকের এখন আমরা খাবো, প্রচণ্ড টায়ার্ডও আছি, আর খাবো, খাওয়ার পরে আজকে রেস্ট নেবো। কালকে আবার একটা প্রোগ্রাম আছে লোকাল সাইট সিনিং, তো সেগুলো দেখতে যাব। তো কালকের আবার দেখা হবে তোমাদের সঙ্গে। চলো, টাটা।